দেখো এই মোমবাতিগুলো কি কিউট, আমার খুব ভালো লাগছে। মোমবাতিগুলো আমি একটা স্কুল সার্ভে গেছিলাম, সেখান থেকে নিয়ে এসেছিলাম। আর কালারগুলো যেমন দুর্দান্ত, দেখতেও খুবই কিউট। তারপর আমি প্রদীপগুলো জ্বালিয়ে নিচ্ছি আর ভাইকে বললাম একটু ক্যামেরা করে দিতে। দেখতেই পাচ্ছ আমার প্রদীপ জ্বালানো হচ্ছে। প্রদীপগুলো এখন জ্বালিয়ে আমি মন্দিরে দেব। আর বছরে একবারই খুব আনন্দ হয় দীপাবলিতে, যেটা কালী পুজো দীপাবলি দুটোই খুবই আনন্দ হয়। প্রদীপগুলো জ্বালানো হয়ে গেছে, এবার এগুলো নিয়ে আমি মন্দিরে যাব দিতে এবং ঠাকুরের কাছে প্রদীপগুলো বসাবো। আর আমার না আজকে খুবই আনন্দ লাগছে, বছরে একবার তো খুবই আনন্দ লাগে। দেখতেই পাচ্ছ আমি রাধাকৃষ্ণের কাছে চলে এসেছি আর রাধাকৃষ্ণের কাছে প্রদীপগুলো জ্বালিয়ে আমি বসিয়ে দিলাম। এবার কিন্তু কত ভালো লাগছে। এবার এই রংবাতিগুলো আমি জ্বালাচ্ছি। আর সত্যি বলছি, রংবাতিগুলো জ্বালানোর সময় আমার ছোটবেলাকার কথা খুবই মনে পড়ছিল, কারণ ছোটবেলায় এই রংবাতিগুলো জ্বালানোর জন্য ভাই বোনেদের মধ্যে কত ঝগড়া হয়ে গেছে তার নেই ঠিক। সময় চলে গেছে, কিন্তু এখন আর সেই ঝগড়া নেই, সেই একসাথে থাকাও নেই, তো করতে হচ্ছে তাই করছি। কিন্তু আগেকার সেই স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছে, কারণ সময় চলে যায়, স্মৃতিগুলো কিন্তু আমাদের খুবই কাছে থেকে যায়। তাই তুমি যে পরিস্থিতিতে যখনই যাও না কেন সেই মুহূর্তটাকে সবসময় মনে রাখার চেষ্টা করবে, ভুলে গেলে কিন্তু একদমই চলবে না। কিছু রংবাতি আমি রাধাকৃষ্ণের মন্দিরে জ্বালিয়েছি আর কিছু মোমবাতি আমি নিয়ে চলে এসেছি মায়ের মন্দিরে। তো মায়ের মন্দিরেও আমি রংবাতিগুলো জ্বালাচ্ছি আর আমার না ভীষণ ভালো লাগছে আজকের দিনটা। আজকের দিনটা তোমাদের কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্টে জানিও। আর তোমরাও খুব ভালো থাকো আর সাবধানে খুব আনন্দ।